আমি তোর কথা শুনে হাসবো, একটু হাসি, দেখ হাসতে পারি না, এলে যে হাসলাম না। হ্যাঁ, আগেও বলছি এখনো বলি, যেই রোজার ঈদে বা যেই কোনো ঈদে বা ঈদ ছাড়া যেদিন অনন্ত জলিলের ছবি আসে সেটার আওয়াজ থেকে বাংলাদেশের ভিতরে বিশাল আওয়াজ। তার প্রুফ দেখে আসো বিগত সিনেমাগুলোতে, আমি সত্য বলছি না মিথ্যা বলছি, তার প্রুফ। তো এইবার অনন্ত জলিলের সিনেমা নাই, ইকবালের সিনেমা নাই, দর্শক করতে আসবে কেন? এত আওয়াজ আসবে বলো, আমাকে বলো, আওয়াজটা দেয় কেনা? বাংলাদেশের সবচেয়ে বড় আওয়াজ কে দেয়? পাবলিসিটি সবচেয়ে বড় করে কে? অনন্ত জলিলের ছবি যখন আসে তখন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর থেকে ধরে সব কিছু এসে হলের ভিতরে ভাঙ্গা ছিঁড়া পড়ে। কিলহিমে তার প্রুফ পাও নাই? এবার দেখছো একটা ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর বা কাউকে, হ্যাঁ, বলছে যে আমি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর বা আমি এই ধরনের কেউ বলছে? বলে নাই। কারণ অনন্ত জলিল নাই, সিনেমা মাঠ ফাঁকা, সিনেমা দর্শকও নাই। এবং দর্শকরাই তো কালকে আমি ইন্টারভিউ দেখলাম যে এবার ঈদের ছবি মনে হলো না। হ্যাঁ, দর্শক বলতেছিল যে এবার ঈদের কোনো মন মতো কোনো ছবি পাইলাম না। এবং সবচেয়ে মজার ঘটনা একটাই, যেটা আমারও কথা, এবার ঈদে তো মানে ওয়েব সিরিজ বানায় যদি আমরা সিনেমা রিলিজ করে দিই, এটা আমাদের সবচেয়ে বড় প্রবলেম। সিনেমা সিনেমার মতো বানাইতে হবে, ওয়েব সিরিজ টেলিফিল্ম বানায় বলি যে এটা সিনেমা, এটা হবে না। আর সিনেমার ভিতরে এত অশ্লীল গালাগাল কেন থাকবে? যে অশ্লীলের জন্য আমাদের ইন্ডাস্ট্রি আজকে ধ্বংস। এখন পুরাই এই যে দুই একটা ছবি দেখলাম, কি ধরনের ভাষা, কি ল্যাঙ্গুয়েজ খারাপ, হ্যাঁ, এগুলা মানে এগুলা চলবে না। আর সিনেমা তখনই চাঙ্গা হয়, সিনেমা যখনই পাবলিক আসে, যদি অনন্ত জলিলের ছবি থাকে। বেগুনবাজি আরেকজন বলছে যে আমি আর জীবনে কোনোদিন বাংলা সিনেমা দেখবো না। এই যে তাদের কিছু লোকদের জন্য যে আজকে আমাদের যে ইন্ডাস্ট্রি এমনি তো নাই, তারপরে এই অবস্থা যদি হয় তাহলে কি হবে? হ্যাঁ, কারণ কিছু লোক তো চাইছে ইন্ডাস্ট্রির ক্ষতি করতে, নাহলে আমি ডেড বডি কেন আসবো না? আমার সমস্ত মানুষ আমার ডেড বডির পিছনে কেন লাগছে? আমি সেন্সার পাইছি 15 দিন পরে, যেখানে আনকাট সেন্সারে একদিন পরে সার্টিফিকেট পাওয়ার কথা। আমি ট্রেলার যেখানে 2 ঘন্টা পাওয়ার কথা, সেখানে ট্রেলার পাইছি আমি 16-17 দিন পরে। এক মাস তো আমার সেন্সারে পিছিয়ে দিচ্ছে। এগুলো আমরা বুঝি না, কোথা থেকে কি হচ্ছে এগুলো আমরা বুঝি না, সবই বুঝি আমরা।
তার মানে কি আপনি বলতে চান আপনার সাথে পলিটিক্স হয়েছে?
হয়েছে, 100% হয়েছে, আমি বলবো না হয়েছে। নাইলে তুমি শুনছো যে সে আনকাট সেন্সার হয়েছে, তার 15 দিন পরে সার্টিফিকেট পাওয়া? তুমি কি শুনছো যে ট্রেলার যেখানে দেখার সঙ্গে সঙ্গে 1-2 ঘন্টার ভিতরে সার্টিফিকেট, তার 17 দিন পর আমি ট্রেলার পাইছি, তা আবার এক মাস তো হেরে খেয়ে ফেলছে। তো এইটাই, যাই হোক, আল্লাহ যা করে দিন শেষে তো ভালো কাজ করছে। আমি আসতেছি সামনের মাসের 3 তারিখে, ইনশাল্লাহ খেলা হবে এবং আওয়াজ হবে ইনশাআল্লাহ। সারা জীবন, সারা জীবন এই নোংরামির কারণে তো আজকে ইন্ডাস্ট্রির ধ্বংস, অশ্লীলের কারণে আজকে ধ্বংস। আজকে ওয়েব সিরিজের ভিতরে সব অশ্লীল গালাগালি, আজকে সিনেমা হলে যেতে আমরা এই গালাগালি পাইছি, তো এটা কি হয় নাকি? এগুলো মানে আমরা সিনেমা দেখতেছি, মা বোন নিয়ে আমরা সিনেমা দেখতেছি, আমরা কি গালি, আমার ছেলেরা কি গালি শিক্ষা দেবো না কেন? এই যে।
দেবো, হ্যাঁ, এই ধরনের বিশ্রী ভাষাগুলা কি আমার ছেলেমেয়েরা আমরা দেখাইতে গেছি আমরা? হ্যাঁ, সিনেমা হলে এইসব ভাষা হবে কেন? আমি আমার সন্তানকে নিয়ে গেছি, আমার ওয়াইফকে নিয়ে গেছি, আমি যদি দেখি সিনেমা সব গালাগালি, আমার সন্তানরা কি শিখলো?
Hello, hello, hello.
কি শিখলো? যারা সিনেমার ভিতরে এইসব অশ্লীল ভাষা দেওয়া হয় তাদেরকে স্যান্ডেল দা পিটানো উচিত আমি মনে করি।